কবিগুরু রবীন্দ্র ঠাকুরের কবিতা দুর্লভ জন্ম কবিতাটি কবির চৈতালিক কাব্যগ্রন্থের অন্তর্গত একদিন এই দেখা হয়ে যাবে শেষ পরিবে নয়ন পরে অন্তিম নিমেষ পরদিনে এই মতো পোহাই রাত জাগ্রত জগৎ পরে জাগিবে প্রভাত কলরবে চলিবেক সংসারের খেলা সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা সে কথা স্মরণ করি নিখিলের পানে আমি আজ যেয়ে আছি উৎসুক নয়ানে যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয় সকলই দুর্লভ বলে আজি মনে হয় দুর্লভ এ ধরনের লেসতম স্থান দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ যা পাইনি তাও থাক যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মরে দাও ধন্যবাদ